হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা NEET 2026 পরীক্ষা দেবে তাদের জন্য আজকে একটা Urgent Notice রয়েছে। যদিও তুমি জানো যে এটা দুদিন আগেই নোটিশটা বেরিয়ে গেছে, কিন্তু অনেকেই আলাদা করে জিজ্ঞাসা করছো, তো বাংলায় সেই জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি তোমাদের জন্য। সেটা হলো NEET 2026 advisory কমিটির একটা নোটিশ রিলিজ হয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে যে কি কি জিনিস তোমাদের আপডেট করতে হবে NEET 2026-এর আগে সেটা। তো তোমাকে মূলত তিনটে জিনিস আপডেট করার কথা বলা রয়েছে, আধার কার্ড, UDID card আর ক্যাটাগরি সার্টিফিকেট। তো এই যে আধার কার্ড, আধার কার্ডটা প্রচন্ড পরিমাণে ইম্পর্টেন্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। সে তুমি জেনারেল ক্যান্ডিডেটের স্টুডেন্ট হও বা কোনো ক্যাটাগরি স্টুডেন্ট হও, প্রত্যেকের কিন্তু আধার কার্ড লাগবেই লাগবে এবং সেটা একদম আপডেটেড থাকতে হবে। আপডেটেড মানে কি? আপডেটেড মানে হলো এটা যে তোমার নাম, তোমার ডেট অফ বার্থ মানে কবে জন্মেছ এবং তোমার জেন্ডার, এই যে তিনটে কথা বললাম, এই তিনটে একদম এক্স্যাক্টলি সেম হতে হবে টেন্থের মার্কশিটের সাথে বা অ্যাডমিট কার্ডের সাথে। ক্লাস টেনে তোমার যে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল সেই মার্কস কার্ড বা রেজাল্টে বা তার সার্টিফিকেটে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে, যেখানেই হোক না কেন এই তিনটের কিছু না কিছু তুমি পাবে। তোমার নাম তো তিন জায়গাতেই ছিল, ডেট অফ বার্থ, জেন্ডারটাও দেখে নেবে কোথায় আছে। এই তিনটে ওখানে যা ছিল এখনো এক্সাক্ট সেম হতে হবে। দেখো জেন্ডার তো কারোর গন্ডগোল থাকে না, কিন্তু নাম আর ডেট অফ বার্থ অনেক সময় গন্ডগোল হয়ে যায়, একটা লেটার এদিক ওদিক হয়ে যায়, সেটা যেন একেবারেই নাম হয়। যেমন ধরো অনেকের থাকে যে ধরো নামের মাঝখানে একটা মিডল নেম থাকে, ধরো কুমার, কান্তি এই ধরনের থাকে। এবার সেটা হয়তো এখন আর সে আধার কার্ডে নেই, সেক্ষেত্রে কিন্তু হবে না, তোমাকে তখন আধার কার্ড আপডেট করতে হবে। এক্সাক্ট যা রয়েছে টেন্থের মার্কশিটে বা অ্যাডমিট কার্ডে এক্সাক্ট সেটা কিন্তু তোমার আধার কার্ডে থাকতে হবে। তো এই তিনটে যদি তোমার আধার কার্ডে আর টেন্থের মার্কস কার্ডে না সেম হয়, তোমাকে সেক্ষেত্রে এটা আপডেট করতে হবে। কি কি বললাম? নাম, date of birth, gender, photo R address আধার কার্ডে তোমাকে রিসেন্ট যা রয়েছে সেটা ব্যবহার করতে হবে। দেখো ফটো তার মানে এমন নয় যে তোমাকে আজকের ফটোই লাগাতে হবে, লাস্ট 1-2 বছর আগের ফটোও চলবে। এটা অ্যাকচুয়ালি ওইভাবে হয় না যে কবের ফটো, তুমি যদি ধরো 2018 সাল থেকে এখন অবধি একই রকম বিলকুল দেখতে থাকো তাহলে তোমার আর চেঞ্জ করার দরকার নেই, কিন্তু সেটা তো হয় না, আমরা সবাই দেখতে চেঞ্জ হয়ে যাই। তো মোটামুটি তোমার আধার কার্ডের ফটোর সাথে যেন তোমার এখনকার ফটো বা এখনকার তোমার মুখ আর কি মেলে, তো সেটা তোমায় দেখতে হবে। সেক্ষেত্রে যদি ডিফার করে তাহলে তোমাকে ফটো কিন্তু তুলে একটা নতুন করতে হবে আধার কার্ডে। আর অ্যাড্রেস হচ্ছে সবসময় প্রেজেন্ট অ্যাড্রেস ইউজ করবে।
তুমি হয়তো মাধ্যমিক দেওয়ার সময় বা ছোটবেলায় তুমি হয়তো দিদার বাড়ি থেকে পড়াশোনা করতে, তখন এর অ্যাড্রেস দেওয়া হয়েছিল, এখন হয়তো তোমার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ করে দেবে আধার কার্ডে, কারণ তোমার আধার কার্ডে তোমার ফটো এবং অ্যাড্রেস প্রেজেন্টটাই হওয়া উচিত। বোঝাতে পারলাম? নেক্সট হচ্ছে ইউডিআইডি কার্ড। ইউডিআইডি কার্ড সবার জন্য নয়, এটা শুধুমাত্র পিডাব্লিউডি ক্যান্ডিডেট বা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য। তো ইউডিআইডি কার্ড তোমাকে দেখতে হবে যে এটা তুমি যবেই করাও না কেন, সেটা কি NEET 2026-এর জন্য ভ্যালিড? NEET 2026-এর জন্য যদি ভ্যালিড না হয় তাহলে তোমাকে নতুন করে এটা আবার করিয়ে নিতে হবে। তোমার ভ্যালিডিটিটা কার্ডের দেখতে হবে কতদিন রয়েছে, ঠিক আছে? তো সেটা তোমায় চেক করতে হবে, কিন্তু এটা শুধুমাত্র পিডাব্লিউডি আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য, যাদের কোনো না কোনো ডিসেবিলিটি রয়েছে তাদের জন্য। নেক্সট হচ্ছে ক্যাটেগরি সার্টিফিকেট। ক্যাটেগরি সার্টিফিকেটের মধ্যে পড়ছে তোমরা যারা এসসি, এসটি, ওবিসি বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হচ্ছ, তো তোমাদেরও একই কথা, তোমাদের ক্যাটেগরি সার্টিফিকেটটা NEET 2026-এর জন্য ভ্যালিড কিনা চেক করে নেবে। যদি ভ্যালিড হয় তাহলে তোমাকে আর করতে হবে না, যদি ভ্যালিড না হয়, যদি ভ্যালিডিটি চলে যাচ্ছে, তাহলে কিন্তু নতুন করে তোমাকে কার্ডটা আবার আপডেট করতে হবে, যাতে NEET 2026-এর জন্য সেটা ভ্যালিড থাকে। তো এই তিনটে ইনফরমেশনই দেওয়া ছিল, এই তিনটেই নোটিশ। তাহলে এই তিনটে যাদের যাদের সমস্যা রয়েছে তারা এই মুহূর্তে করে নাও, যাতে তোমার NEET পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয়। NEET 2026 যদি দেবে বলে মনে করছো, আমার online biology paid batch enroll করতে চাও, এনরোল করতে পারো। ব্যাচের ডিটেলস ফার্স্ট পিন্ড কমেন্টে দিয়ে দিলাম।